মুসলমান ভোট কি আদৌ ভাগাভাগি হবে 2026-এ? মুসলমানরা কি এতটাই বোকা, নাকি যারা মুসলমান ভোট ভাগাভাগির স্বপ্ন দেখছেন তারাই মূর্খের স্বর্গে বসবাস করছেন? নমস্কার, আপনারা দেখছেন Transform Bengal আর আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। দেখুন, মুসলমান ভোট ভাগাভাগি হতে পারে এমনটা আমি অন্তত মনে করছি না। হ্যাঁ, তাদের সমর্থন পরিবর্তন হতে পারে, অর্থাৎ সমর্থিত দলের নাম পরিবর্তন হতে পারে, অর্থাৎ তাদের সমর্থন তৃণমূল থেকে পরিবর্তিত হয়ে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর আইএসএফ অথবা হুমায়ুন কবিরের নতুন দলের দিকে হতে পারে, আসাদুদ্দিন ওয়েসির অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষে যেতে পারে, কিন্তু ভোট ভাগাভাগি কোনোভাবেই হবে না। কেন? তার কারণ আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। দেখুন, বামেদের 34 বছরের শাসনকাল বলুন কিংবা 15 বছরের তৃণমূলের সরকার, মুসলমান সমাজের সার্বিক উন্নয়ন একেবারেই হয়নি। কারণ ইমাম মোয়াজ্জেমদের ভাতা দেওয়া অথবা হাতে বেআইনিভাবে কাস্ট সার্টিফিকেট ধরিয়ে দেওয়াটা কোনো উন্নয়ন হতে পারে না। আসল উন্নয়ন হলো আধুনিক শিক্ষার প্রসার, আধুনিক স্বাস্থ্য পরিষেবা প্রদান। অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নয়। স্বাস্থ্যসাথী কার্ডের গুরুত্ব তখনই থাকবে যদি আমরা সেই কার্ডের বিনিময়ে যে হাসপাতালে বা কোনো নার্সিংহোমে যাচ্ছি সেখান থেকে উন্নত ধরনের পরিষেবা পাই। যদি উন্নত পরিষেবা না পাই তাহলে সেই বিমা কার্ডের কি ভ্যালু থাকে আপনারা বলবেন। দেখুন, আমাদের রাজ্যে মুসলমান সম্প্রদায়ের মধ্যে তিন ধরনের মানসিকতার মানুষ আছে। এক ধরনের মানুষ যারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে চান, শিক্ষা প্রদান করতে চান, দেশের জন্য বা রাজ্যের জন্য কন্ট্রিবিউট করতে চান। আরেক ধরনের মানুষ আছেন যারা ব্যবসায়িক মনোভাবাপন্ন, বংশ পরম্পরায় তারা ব্যবসার সঙ্গে যুক্ত, আর ব্যবসা মানেই গিভ অ্যান্ড টেক পলিসি। এই ধরনের মানুষের সংখ্যাই মুসলমান সম্প্রদায়ের মধ্যে বেশি, যারা ইমান নিয়ে চললেও যাদের মধ্যে স্বার্থপরতা বিরাজ করে, সমাজে কোনো খারাপ ঘটনা ঘটলেও প্রতিবাদের মতো কর্মসূচিতে যারা নিজেদেরকে জড়াতে চান না। আপনারা উদাহরণস্বরূপ বলতে পারেন যে আরজি করে আমাদের ডাক্তার বোনকে যে এইভাবে নৃশংসভাবে হত্যা হতে হয়েছিল এবং তারপর রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে যে বিক্ষোভ, যে প্রতিবাদ কর্মসূচি দেখা গিয়েছিল, রাত জাগর মতো কর্মসূচি দেখা গিয়েছিল, মহিলারা তারা রাস্তায় নেমেছিলেন, কিন্তু সেভাবে মুসলমান সম্প্রদায়ের মানুষকে দেখা যায়নি। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় অবশ্যই দেখা গিয়েছে, কিন্তু সেভাবে প্রতিবাদ করতে দেখা যায়নি। 26,000 শিক্ষকের চাকরিও যখন চলে গিয়েছে, মুসলমান সম্প্রদায়ের মানুষকে কিন্তু সেইভাবে গর্জে উঠতে দেখা যায়নি, কিছু ব্যতিক্রম ছাড়া।
আর শেষ যে ধরনের মানুষ আছে তারা কট্টরপন্থী, মৌলবাদী। এরা মনে করে এদের একটা নিজস্ব আইন থাকবে, যে আইনের মাধ্যমে নিজেদের বিচার এরা নিজেরাই করবে। এরা ঔপনিবেশিক মানসিকতার, এরা চায় গোটা বিশ্বে নিজেদের সাম্রাজ্য বিস্তার ইসলামিক আইনের মাধ্যমে। তাদের যে আপনারা সকলেই জানেন যে এই কট্টরপন্থী ইসলামীরা বিভিন্ন দেশে সাম্রাজ্য বিস্তার করে এসেছে। আমি বাবরের কথা বলছি, বিতর্কিত নাম, সেই বাবরের নামেই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হয়েছে। পশ্চিমবাংলায় এই ধরনের মানুষদের নিয়েই তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক বিবাদ। বিজেপি অভিযোগ করে তৃণমূল অথবা শাসক দল এদের প্রশ্রয়দাতা, আর শাসক দলের অভিযোগ বিজেপি এই অভিযোগের মাধ্যমে গোটা মুসলমান সম্প্রদায়ের প্রতি তাদের বিদ্বেষ প্রকাশ করে। আমি এতক্ষণ যাদের কথা বললাম তাদের মধ্যে অবশ্যই অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা মুসলমানেরা পড়ে না। অনুপ্রবেশকারীরা যে কোনো দেশের জন্যই সুরক্ষাজনিত থ্রেট। অর্থাৎ আমি যে তিন ধরনের মানুষের কথা বললাম মুসলমান সম্প্রদায়ের মধ্যে, একদল শিক্ষিত মানুষ, একদল ব্যবসায়িক মনোভাবাপন্ন মানুষ, আর আরেক দল উগ্রবাদী মৌলবাদী। এদের মধ্যে কিন্তু এই অনুপ্রবেশকারীরা নেই, এরা সম্পূর্ণ ভিন্ন ইস্যু। অনুপ্রবেশকারীরা যে কোনো দেশের জন্যই থ্রেট, সুরক্ষার জন্য থ্রেট। এরা অন্য দেশ থেকে আমাদের দেশে আসে বিভিন্ন কারণে, এদের মধ্যে বিদ্বেষ কাজ করে, হিংসাত্মক বোধ কাজ করে। এরা যে কোনো দেশের সুরক্ষার জন্য বা সুরক্ষাকে বিঘ্ন ঘটাতে পারে যে কোনো মুহূর্তে। তাদেরকে বিতাড়িত করা যে কোনো দেশের গুরু দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে এসআইআর এবং পরবর্তীকালে এনআরসি এই জন্য ভারতবর্ষের ক্ষেত্রে তথা বাংলার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ আপনারা উপলব্ধি করতে পারবেন। দেখুন, যে কোনো দেশেই সংখ্যালঘুরা অস্তিত্ব সংকটে ভোগেন, আর এটাই তাদের একতার অন্যতম কারণ। আবেগ দিয়ে এই একতা ভঙ্গ করা অতটা সহজ নয়। আবার দিনের পর দিন প্রকৃত উন্নয়ন না করে কেবল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে বেশি দিন জনপ্রিয়তা ধরে রাখাও কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। বামফ্রন্ট পারেনি, মমতাও পারবেন না। একটা সময় তাদের চোখ খুলবেই, এটা প্রকৃতির স্বাভাবিক নিয়ম। পশ্চিমবাংলার ক্ষেত্রেও হয়তো এই সময়টাই এসে গিয়েছে। মুসলমান সম্প্রদায়ের মানুষের সমর্থন হয় আইএসএফ, নয় এমআইএম, নয়তো হুমায়ুনের দিকে ঝুঁকবেই। শক্ত খুঁটি পেলেই তারা সেই খুঁটি আঁকড়ে ধরার চেষ্টা করবে। আর যদি তারা তা না করেন তাহলে নিজেদের কবর তারা নিজেরাই খুঁড়বেন। নমস্কার, ভালো থাকবেন।